একটা কিনতে গিয়ে দুইটা কিনে ফেললাম, এরকম ভুল এর আগে কখনো করি নাই। আজকে দেখাবো আমার temu shopping haul, সেই সাথে থাকবে আমার gold কালেকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে।
어, 뭐야? 응?
ঠিক আছে, এখানে বসো, এখানে বসো,
아, এটা বল তো।
এখানে বসো, ভিডিওতে দেখা যাবে না।
টমেটো। নিয়ে নিতো, নিয়ে নিতো। এই হা।
এখানে বসো, এটা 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 রাখবে।
হা। হা। 알았다. 하나, 둘, 셋. 내가 বাবা না প্লিজ। 내가 বাবা আমি তবে চাই যাইতে হয়। হাত। এটা এটা কোন যায় না বাম্মা?
হুম, এটা এটা ফল খাবে, এটা
আমার ফল খাইতে পারতাম। হয়, এটা কোন যায় না? কোন যায় না বুদ্ধা?
এখানে রাখো এগুলো। তুমি এদিকে আসো, তুমি সামনে যাবে না।
A B C A B A A O, এটা কত?
এটা তোমার জন্য, তুমি এটার মধ্যে লাগবে।
S W। হয়, আমি লিখতে বলতে
হুম, লাগবে, তুমি এখানে নিয়ে বসো।
A B C D। এটা দিয়ে কি করে কলম?
হুম,
হ্যালো, এই এটা দিয়ে কি করে আনবো?
বাবা দেখে দেবে আসে।
ও, এটা চ তোমার, চ তোমার, চ চ তোমার,
হুম হুম,
আমারটা, আমারটা, আমারটা মানে চ চ তোমার।
তোমার আছে।
এস এস, এটা A B C D। এটা আমার, আমার, এটা আমার পাইছিলাম তো।
হুম, দেখি তুমি সরো, তুমি সামনে আসো কেন?
না, এটা আমার, না, এটা আমার তো, এটা আমার।
না, ওটা খোলে না, এটা এরকমই থাকে, এটা ম্যাগনেট, এটা ইয়া বলে লাগে
মেঘে মেঘে এই না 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 মনে আমি
লাগছে ওখানে তো লাগবে না, বোর্ডে লাগবে তোমার। হুম,
এই যে আমার বল, এই এটা কি? এটা এখন আরেকটা দা, আরেকটা কই, আরেকটা এবিসিডি কই, আরেকটা এবিসিডি দা দা দা।
এটা জি। দে।
এটা ওয়াই, আমু এটা ওয়াই,
ভি।
এটা আবু কোন কোন এটা কি?
You.
U C D. এটা কি?
হুম,
কি নাম নামা? কি নাম?
কি নাম? এটা অ্যালফাবেট। এটা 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 স্মল লেটার সব এখানে।
F S S
হুম হুম
S S S
হুম X.
S S S কি করে খেতেছে
হুম, এখানেই তো থাকে।
আগুনটা জ্বলে তো।
এটা ফু দিলে বন্ধ হবে না।
ও।
তো এই তো এরপরে আমার সেই গোল্ডের কালেকশন যেটা আমার এখানে আছে অতটুকুই আপনাদেরকে দেখাইতেছি। আমি কোনো শো আপও করতেছি না, আর আমার এখানে ওইভাবে দেখানোরও কিছু নেই। জাস্ট আজকে এই যে স্বর্ণ রাখার জন্য এই বক্সটা কিনলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আমার ছোট ছোট কিছু কালেকশন যেগুলো সিম্পল আর কি এখানে আমি ক্যারি করতে পারবো, তাই এগুলো নিয়ে আসছি। আর বড় যেগুলো আছে ওগুলো আমি দেশেই রেখে আসছি, ওগুলো আর নিয়ে আসি নাই। এই যে বলবল মালাটা দেখলেন, এটা কিন্তু আমার এখান থেকে নেওয়া, কোরিয়ার, একদম চব্বিশ ক্যারেটের স্বর্ণ। তারপরে এই পরের চেনটাও ছিল চব্বিশ ক্যারেটের, এটা ইহানের বাবা ইহানকে দিছিল। আর এই তো এই বলের সাথে এইরকম একটা কানের দুল, বল চেনের সাথে আর কানের দুল ছিল। আর এই যে দুইটা আংটি আর হাতের চুড়ি, এই তো স্বাভাবিক কিছু আর কি আছে এখানে, যেগুলো এখানে ব্যবহার করতে পারি। তবে এখানে আমার এটা পেয়ে খুব মন খারাপ হয়েছে। আপনারা তো দেখলেন এর আগেই যে আমি একটা কিনতে গিয়ে দুইটা অর্ডার দিয়ে ফেলছি। আমার মূলত এই গয়নার বক্স একটা কেনারই উদ্দেশ্য ছিল, কিন্তু কিভাবে যেন দুইটা অর্ডার হয়ে গেছে আমি এটা খেয়াল করি নাই। আর হচ্ছে এখানে এই যে চুড়ি যে রাখবো, আমি কোনোভাবেই চুড়ি এখানে রাখতে পারতেছি না, এটার ভিতরে কোনোভাবেই চুড়ি রাখা যাবে না। আমার ইচ্ছা ছিল যেহেতু এই ছোট ছোট জিনিস আমি ক্যারি করব, তো ছোট একটা বক্স হলে সবগুলো আমি একটার ভিতরে রাখবো, যখন বাংলাদেশে যাব তখন নিয়ে যাব, আবার যখন আসবো তখন নিয়ে আসবো, মানে অল্পের ভিতরে হয়ে যাবে। তো কিন্তু আমার চুড়িটা এখানে আর রাখা গেল না, এই যে চেন টেন আংটি যা আছে এগুলোই রাখতে পারবো।
চুড়ি আর এখানে রাখতে পারবো না। যাই হোক, কি আর করার। তবে বক্সটা পেয়ে ভালো লাগছে, উপরে একদম মখমলের ই করা ছিল, আর ভিতরেও স্পেস একদম খারাপ না, মানে ছোট জিনিস রাখার জন্য একদম পারফেক্ট। তো আর কি করার, আমি অনেকভাবে ট্রাই করছি, কোনোভাবেই চুড়ি এখানে রাখা যাবে না। যাই হোক, এখানে আমি এই ছোট ছোট জিনিসগুলো রেখে দিব, চেইন, আংটি, কানের দুল এগুলোই। আর আমার একটা টিকলি আছে, ওটাও রেখে দিব। তারপরে বলেন আমার ভিডিওটা কেমন লাগলো, আমার শপিং কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।